শীত পড়তেই ঠান্ডা হাওয়ার হাত থেকে বাঁচতে বাজারে এসেছে একেবারে নতুন ধরনের শীতের অনুষঙ্গ, কানের মাফলার। নির্দিষ্ট কোনো নাম না থাকলেও কেউ কেউ বলছেন কানতোলা পাম্প, কেউ পাম্পিং কান চাপা। নাম যাই হোক, নতুন এই প্রোডাক্টের চাহিদা এখন তুঙ্গে। আর এই চাহিদার নেপথ্যে রয়েছে সোশ্যাল মিডিয়ার দাপট। সেলিব্রিটি থেকে শুরু করে বহু তরুণী ইনস্টাগ্রাম ও অন্যান্য সমাজ মাধ্যমে জনপ্রিয় হিন্দি গানে কানের মাফলার পরে রিল বানাচ্ছেন। সেই রিল মুহূর্তেই ভাইরাল হতেই নতুন এই শীতের সামগ্রীটি ছড়িয়ে পড়েছে শহর থেকে গ্রাম সর্বত্র। ফলস্বরূপ চাহিদা বাড়তেই দাম বেড়ে এক লাফে পৌঁছে গিয়েছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকায়। হাওড়া ময়দান সংলগ্ন শীতের পোশাকের দোকানগুলির সামনে ঝুলছে সারি সারি কানের মাফলার। বিক্রেতাদের দাবি, প্রতিদিনই দেদার বিক্রি হচ্ছে এই পণ্য। সঞ্জীব সাহা নামে এক বিক্রেতা জানান, অনেকদিন আগে এই প্রোডাক্ট বাজারে এসেছিল, কিন্তু তখন কেউ তেমন গুরুত্ব দেয়নি। গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় তরুণীদের রিল ভাইরাল হতেই চাহিদা হু হু করে বেড়েছে। আগে যেখানে একশো পঞ্চাশ টাকায় বিক্রি হতো, এখন তা তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। তিনি আরও বলেন, পাইকারি বাজারেই এখন চড়া দাম হাঁকানো হচ্ছে, ফলে বেশি লাভ না করেই ক্রেতাদের চাহিদা মেটাতে হচ্ছে। অনেকেই দরদাম করছেন, তবুও চাহিদার জোয়ারে ভাসছে বাজার। ক্রেতাদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া। চন্দনা নস্কর নামে এক ক্রেতা বলেন, মেয়ে মোবাইলে ভাইরাল রিল দেখেই বায়না ধরেছিল, আজ কিনে দিলাম, খুব খুশি। তবে দামটা বেশ চড়া, পকেট বেশ হালকা হয়ে গেল। একের পর এক ক্রেতা ছোটদের আবদার মেটাতে যেমন কানের মাফলার কিনছেন, তেমনই অনেকে আবার নিজের ট্রেন্ডিং গানে রিল বানিয়ে ভাইরাল হওয়ার আশায় কিনছেন এই নতুন অনুষঙ্গ। সামনেই বড়দিন, বিক্রেতারা আশাবাদী উৎসবের মরশুমে এই নতুন ট্রেন্ডই তাদের ব্যবসায় বাড়তি রোজগারের পথ খুলে দেবে। শীতের বাজারে তাই এখন একটাই কথা, কানে কানে উষ্ণতার সঙ্গে ভাইরাল হওয়ার হাতছানি।
আবার
শ্রীযুক্তা
ডিস্টার্ব।
ও
বালা মিশ্র মহাশয় মহাশয়াকে।
দাদা বিক্রি করছেন, আহ, এই প্রোডাক্টটাকে কি বলে মূলত?
এখন আমরা কিছু কথা শুনে নেব জাগো নারী জাগো বহ্নিশিখার
কেউ পিকাচু বলছে, কেউ পিংপং বলছে, কেউ কানের কানতোলা পাম্পিং মেশিন বলছে, যে যেরকম পারছে সেরকম ভাবে বলছে।
পক্ষ থেকে
বা নির্দিষ্ট কোনো নাম নেই।
যেটা না, যে যেরকম ভাই ভাই এসে বলছে আমাদের, দাদা এটা দিয়ে ওটা তো আমি দিচ্ছি।
অধ্যাপিকা ভাস্বতী ঘোষ মহাশয়ের কণ্ঠে।
এই দেখছি আহ, লাল নীল আলো জ্বলাও দেখছি
লাইটিংও বেরিয়েছে, এমনিও বেরিয়েছে।
এবং এমনিও আছে। দামটা এত হাই হলো কেন?
দামটা হাই হলো বলতে, যখন এটা বেরিয়েছিল, এটা বেরিয়েছে দু বছর আগে, তখন অতটা চল ছিল না।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট বা সামনে বিশিষ্ট মানুষরা তো আছেনই,
যেহেতু এবছর ভাইরাল হয়ে গেছে, ভাইরালের
রিলস
কিন্তু আমি প্রথমে আহ স্বাগত জানাবো অভিভাষকদের, যারা এতটা পথ হেঁটে এত দূর থেকে
রিলসের পর থেকে যে ভাইরালটা হয়েছে তারপর থেকে দাম বেড়ে গেছে। তো যেখান থেকে আমরা আনি ওখানেও দাম বাড়িয়ে দিয়েছে, আর আমাদেরও দাম বাড়াতে হচ্ছে।
লাভ রাখতে দেবে।
আজকে এসে পৌঁছেছে কালকে আমাদের সমাপনী সমাবেশে।
হ্যাঁ, লাভ আমাদের সামান্য লাভ, কিন্তু বিক্রি প্রচুর।
আহ, অনেক দেখি কাস্টমাররা এসে বিশেষত মেয়েরাই কিনছে।
আপনারা যারা পুরুলিয়া বা বর্ধমান থেকে এসেছেন তাদের
মেয়ে
মেয়েদের
সঙ্গে আমার এর আগে দেখা হয়েছে, প্রথমে
ছেলে, বাচ্চা ছেলে মেয়ে সবাই নিচ্ছে।
আহ, বিশেষত মেয়েদের যদি আমি ধরি, আমি এখন তো কোনো বয়সের সীমা নেই, মানে মোটামুটি
বর্ধমানে আমি ছিলাম, দেখে সামনে দিয়ে সভা হচ্ছিল এবং আপনাদের সঙ্গে আমি সেখান থেকে কাজের
সবাই নিচ্ছে, আট থেকে আশি সবাই নিচ্ছে, এতটাই
এতটাই মজাদার
পর্যন্ত বসেও ছিলাম
মজাদায়ক।
এবং ভাইরাল হচ্ছে।
যেহেতু সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, এটা যার জন্য আরো বেশি করে ভাইরাল হয়েছে।
আমি সেখানেও যে কথাটা বলেছিলাম, আমি এখানেও সেই কথাগুলোই বলবো।
নতুনত্ব প্রোডাক্ট তো কখনো কখনো রিলসে এখন দেয়, এই প্রোডাক্টটা তার মানে রিলস ভাইরাল করলো।
কালকে আমাদের মোটেই সমাপনী সমাবেশ নয়, কালকে আমাদের আরেকটা নতুন উদ্বোধন।
হ্যাঁ, বলতে পারেন রিলসই ভাইরাল করেছে, কারণ কারণ নালে এটা আগে এত ভাইরাল ছিল না।
আমরা যে অঙ্গীকার করলাম, এত যাত্রা করলাম, আমরা পরস্পর থেকে পরিচিত হলাম, সেইটা তো আরো বেশি করে একসাথে জোট বেঁধে
এক মাস আগেও আমরা বিক্রি করছিলাম তখন দেড়শো টাকা ছিল, আর এখন হঠাৎ করে তিনশো সাড়ে তিনশো দাম হয়ে গেছে। মানে ওর নিচে আমরা বিক্রি করতে পারি।
চাহিদা
বেঁধে থাকার জন্য আমরা আবার জোট বেঁধে বেঁধে থাকবো।
প্রচুর চাহিদা। আমার কাছে প্রচুর ভ্যারাইটিস টুপি আছে, কিন্তু সেই টুপির অত বিক্রি নেই, এটার যা বিক্রি।
আমরা এবার পরস্পরকে চিনলাম, জানলাম, এবং সেটা এখানে আমরা যে
আর সবাই একবার করে হলেও বাজিয়ে যাচ্ছে।
সবাই একবার করে এসে বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে।
সহমর্মিতা তৈরি হয়েছে, আমার নিজের অভিজ্ঞতা দেখলাম যে
অনেকে রিলসও বানাচ্ছে দাঁড়িয়ে।
হ্যাঁ, রিলস বানিয়েছে অনেক, রিলস যারা করে তারা এসে রিলস করে গেছে,
বর্তমানে যেটা দেখলাম যে যে দিদিরা এসছেন সেটা, এবং বাকি ঝাড়গ্রাম থেকে যারা এসছেন তাদেরও নিশ্চয়ই একই অভিজ্ঞতা, কারণ ওখানে প্রত্যেকটা জায়গায় মেডিকেল ক্যাম্প
বাড়ির লোক বাড়ির লোক কিছু আপনাদের যারা নিয়ে যাচ্ছে বা তাদের ফিডব্যাক কি বলছে তাদের?
তারা তো খুব খুশি, কারণ বাচ্চারা এসে এখানে এমন বায়না করছে, বা মায়েরা নিতে বাধ্য।
তৈরি হচ্ছে এবং মেয়েরা তো নিজেদের শরীর নিয়ে কখনো কোনো মাথা ঘামান না, ও দেখা হবে, একটু শরীরটা খারাপ লাগছে, আচ্ছা ছেলেটার শরীরটা
আপনার কোথায় দোকানে বা গ্যারেজে?
আমার নাম হচ্ছে সঞ্জীব শাহ, আমার হাওড়া ময়দানে গ্যারেজ ক্যাফের সামনেই আমার দোকান।
দাও, আচ্ছা এই বাড়িতে কাজটা হোক তারপর দেখাবো। এখানে ওনারা নিয়ম করে মাসের
ওটা বাড়লো।
বাচ্চাদের আনন্দের জন্য দামটা বাড়ছে। জিনিস আমরা পাচ্ছি দুশো আশিতে,
তারা তাহলে এই সন্তানেরা, এই কন্যাশ্রী, এই রূপশ্রী, সত্যিকারের রূপায়ণী
তিনশো টাকা বেচছি, কুড়ি টাকা লাভে মাল বেচছি। কামাচ্ছে গদির লোকেরা, আমরা কি করবো? আমরা রাখছি এই কুড়ি টাকা লাভ যাই, আর কিছু তো আসছে
শুনলাম এই প্রোডাক্টটা যখন প্রথম এসেছিল সেভাবে চাহিদা ছিল না, এটা মোবাইলে রিলসের
না। না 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 না, এটা দিল্লি প্রোডাক্ট, এটা প্রথম বিক্রি হয় নাইনটি ফাইভে, তারপর দিল্লিতে দাম তুলে দিয়েছে একবারে একশো আশি নব্বই, তো ওখানেই তুলে দিয়েছে।
না, অনেক রিলস বানা বানানো হচ্ছে বলে কি দামটা বেড়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওই জন্য হুম ওই জন্য।
ওই জন্য দামটা বেড়ে গেল,
তারপর ইউটিউব ভাইরাল হচ্ছে, যার জন্য আরো দামটা বাড়ছে।
ভাইরালটা হচ্ছে।
হুম, ভাইরাল হচ্ছে।
বিশেষ করে ছোট বড় সকলেই তো
সবাই বড় বড়ই করছে, বেশি বড় মেয়ে আর বেশি করছে এখন দেখছি।
তাদের রিলস বানানোর জন্য।
হ্যাঁ, ভিডিও করছে, রিলস বানাচ্ছে, এই জন্য
আপনার দোকানে দাঁড়িয়ে তো দেখছি অনেকে ওই
অনেকে কিনছে। আমি অনেক মাল বেচছি, হাজার হাজার মাল বেচছি। এবার কিছু যখন কম ছিল কম পয়সায় বেচেছি, এখন দুশো আশিতে কিনছি, তিনশো বেচছি, কিছু করার নেই।
আপনার এই যে নতুন প্রোডাক্টটা এক একটা সময় এক রকম প্রোডাক্ট
হ্যাঁ, এবার যেরকম এরপর হয়তো অন্য কোনো প্রোডাক্ট আসবে, হুম, আর ভালো লাগে, বাচ্চারা আসবে, কিনছে, করছে, বাজাচ্ছে, যে কিনছে না সেও বাজিয়ে যাচ্ছে করে করে।
খুব মজাদার। আপনার নাম?
আমার নাম অজয় গুপ্তা, অজয় গুপ্তা দোকানে।
আপনি দোকান এখানে?
রেট মানে
আচ্ছা, এটা তো এখন তো রিলসে ভালো দেখা যাচ্ছে মোবাইলে, সেটা কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
দোকানদার কি বললেন,
ফিক্স রেট আগে কম ছিল, আগে কেউ কিনছিল না, এখন ফিক্স রেট। এখন যদি পাঁচশো হয় মানুষ নিতে রাজি
কারণটা কি?
রিলসের।
রিলসের যে ট্রেন্ডের জন্য দামটা বেড়ে গেছে, মানে ইচ্ছা থাকলেও তো নিতে পারলেন না।
হ্যাঁ হ্যাঁ, না নেবোই তো, নিতে পারবো না, আমরা ধরি নেবো, বাচ্চা বাড়িতে ওনার জন্যই নেবো।
আচ্ছা, আপনার বাচ্চার জন্য নেবেন, অনেকে তো রিলস বানানোর জন্য তো কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
নেহা, নেহা, নেহা সিং।
নেহা সিং, কোথা থেকে আসছেন?
আনন্দকুমার রায়চৌধুরী লেন, নবীন মুখার্জি লেন।
ঠান্ডার সময় বিশেষ করে বাচ্চা মেয়েরা বা মেয়েরাই দেখ, বাচ্চা হোক আর বড় হোক, মেয়েদের ক্ষেত্রে কানের জন্য এটা মজাদার জিনিস।
অবশ্যই মজাদার তো হবেই, কারণ বাচ্চারা এত নতুন জিনিস উঠলে সেগুলো নিয়ে বায়না করে, বাবা মাকে তো পাগল করে দিচ্ছে। কারণ ওটা কানে দিয়ে নাচতে পারবে, রিলস করতে পারবে, মা বাবারাও একটু আনন্দ পাবে, তার জন্য তো একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস। আর দামটা তো, দামের কথা বললে কি, অবশ্যই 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 এর মধ্যে জি বাংলা তো অবশ্যই আছে, যে সিনেমাটা দেখছে, সিনেমাতে ওরকম কানে দিয়ে নাচছে, বড় বড় জায়গায়, হ্যাঁ তারা সব গানে দিয়ে দিয়ে নাচছে, বাচ্চারা ওতেই আরো আনন্দ হচ্ছে।
বাড়িয়েছে।
আর আমরা তো তার সঙ্গে বাচ্চা আনন্দ পেলে বাচ্চার শখে আমরাও রিলস করে দিচ্ছি বাচ্চাকে নিয়ে।
আপনার নাম?
আমার নাম আরতি দাস।
আপনার দোকান এখানে?
হ্যাঁ হ্যাঁ।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.